কাবেরী কেয়ারিং ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হল রাখি উৎসব। মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় ইংরেজবাজারের জাহাজ ফিল্ড সংলগ্ন রাধা গোবিন্দ মন্দির প্রাঙ্গণে এই রাখি উৎসব পালন করা হয়। মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটি পরিচালিত ফ্রি কোচিং সেন্টারে শতাধিক পড়ুয়াদের হাতে রাখি পরানো হয়। পাশাপাশি পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হয় চকলেট, মিষ্টি ছাড়াও শিক্ষা সামগ্রী। অনুষ্ঠানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবসে শিশুদের গান, আবৃত্তি, নৃত্যে জমজমাট হয়ে ওঠে অনুষ্ঠান। এদিনে রাখি উৎসব পালন উপলক্ষে কি বলেছেন কাবেরী কেয়ারিং ফাউন্ডেশনের সম্পাদিকা কাকলি দাস, শুনুন।
কাবেরী কেয়ারিং ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে জাহাজ ফিল্ডে এসেছিলাম। ছোট ছোট এখানে কিছু ছোট ছোট বাচ্চাদের জাগরণের পক্ষ থেকে টিউশন দেওয়া হয়। সেই সমস্ত বাচ্চাদের আজকে আমরা রাখি পরালাম। রাখি বন্ধন উৎসব উপলক্ষে আজকে এসেছিলাম এই ছোট ছোট বাচ্চাদের একটু আনন্দ দেওয়া এবং রাখির মাহাত্ম্যটা তারা বুঝতে পারবে এই উপলক্ষে আমরা এখানে এসেছিলাম। আর জাগরণের পক্ষ থেকে জাগরণকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি যে ওরা আমাদের অনেক সাহায্য করেছে। তার সঙ্গে অনিলদা আমাদের প্রচণ্ড সাহায্য করেছে। অনিলদার সাহায্য ছাড়া এই জায়গায় এসে আমরা কাজ করতে পারতাম না। আর এই কাজটা করে আমরা সত্যি খুব আনন্দিত, খুব ভালো হয়েছে এই কাজটা। সকলকে ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
আমার নাম কাকলি দাস, কাবেরী কেয়ারিং ফাউন্ডেশন।
এদিনে অনুষ্ঠানে কাবেরী কেয়ারিং ফাউন্ডেশনের সম্পাদিকা কাকলি দাস ছাড়াও উপস্থিত ছিলেন সহ সম্পাদিকা কেয়া মুখার্জি, সহ সভাপতি শিখা মজুমদার, এছাড়াও ছিলেন কোষাধ্যক্ষ মল্লিকা দত্ত বসাক, মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক শুভজিৎ দাস, সমাজকর্মী অনিল কুমার সাহা, প্রভাতী ভৌমিক, রবি পাল সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।